তিনি না, এই জগৎ জুড়ে তিনি রয়েছেন। তার মানে আমি জগৎটাকে ঈশ্বরময় করে নিচ্ছি। আমার যে বাড়িটা আছে সে বাড়িটা একটা ইট কাঠ পাথরের তৈরি, সেখানে অনেক কিছু জিনিসপত্র, খুব ভালো ভালো জিনিসপত্র আছে, এসি টেসি আছে, খুব ভালো আছে, এবং সেখানে আমি আছি, আমার পরিবার আছে, সবাই আছে। এটা আমার বাড়ি, এখানে আমি আছি, এটাকে আমি ভোগ করি, ভেরি গুড, কোনো প্রবলেম নেই। কিন্তু এই বাড়িটা যদি আমার জীবনের সাধনার দ্বারা পাল্টে যায়, আমরা তো প্রতিদিন মন্দিরে যাই, সপ্তাহে মন্দিরে যাই, মাসে মন্দিরে যাই, তীর্থে যাই, কিন্তু আমার আধ্যাত্মিক সাধনার দ্বারা, আমার ঈশ্বর ভাবনার দ্বারা, প্রতি মুহূর্তের ঈশ্বর ভাবনার দ্বারা এই বাড়িটা কিন্তু পাল্টে যাবে। আমার যে অবস্থানটা, সে অবস্থানটা পাল্টে যাবে, আমার বাড়িটা মন্দির হয়ে উঠবে। আমার যে ব্যক্তিগত জীবনটা রয়েছে, যে জীবনটা কেবলমাত্র ওই ভগবান শঙ্করাচার্যের বিখ্যাত উক্তি অধ্যাস বাক্য অহমেশাম মম এতে, অর্থাৎ আমি এই সমস্ত কিছুকে নিয়েই আমার এটাই, এটা আমার, এটা আমার, ওটা আমার, সেটা আমার, এইভাবেই তো আমাদের চলে। হ্যাঁ, এই সমস্ত কিছুকে নিয়ে আমরা যখন একটা স্বার্থপর জগৎ, একেবারে সম্পূর্ণভাবে আলাদা নিজের ভোগের জন্য উন্মুক্ত একটা জগৎ তৈরি করছি, সেখানে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে না, এই সংসারে যা কিছুকে তুমি এইভাবে আঁকড়ে ধরছো এগুলো কোনোটা তোমার নয়, এটাকে আঁকড়ে ধরাটা আসলে তোমার ভুল হচ্ছে এবং এটা অনিত্য। এবং উনি তাহলে কিভাবে আমি থাকবো এই সংসারে, তো দেখছি বাড়িঘর আছে, সংসার তো রয়েছে, আত্মীয় পরিজন রয়েছে, সবাই তো আর ঘর বাড়ি ছেড়ে সাধু হয়ে চলে যেতে পারবো না, তাই কিভাবে রইব? তখন ওই যে শ্রীরামকৃষ্ণদেবের অদ্ভুত কথা, ওই হাতে তেল মেখে কাঁঠাল ভাঙা, তাই না? তার মানে জীবনটাকে ঈশ্বর পরায়ণ করে নিয়ে যদি আমি সংসারে থাকি, তাহলে সংসারটা কিন্তু আর কখনো সংসার হয়ে উঠবে না, আমাকে আসক্ত করবে না। আমি সেখানে।